লীগ করেন, আমি তাদের দৃষ্টিতে তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আমি বক্তব্য বেশি বাড়াবো না, বক্তব্য দেব আগামী শনিবার বাহেরচর বাজারে আপনারা যাবেন, বক্তব্য শুনবেন। সেই সব ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা রাজনীতি করেন, আপনারা রাজনীতি বুঝেন। বাংলার মাটিতে আওয়ামী লীগের যে পতন হয়েছে, শেখ হাসিনা যেভাবে বাংলার মাটি থেকে পালিয়ে গেছে, সেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর জীবিত হতে পারে না। কাজেই আমার ভাইদেরকে, আওয়ামী লীগ ভাইদেরকে আমরা বলবো, আমি আপনাদের এলাকার সন্তান, অরুণ মিনা আপনাদের এলাকার সন্তান, আনোয়ার হোসেন হাওলাদার আপনাদের এলাকার সন্তান, জাকির দালাল আছে এখানে, সাইদুল গাজী আছে এখানে, ইসমাইল মাঝি আছে, ফরিদ মির্ধা আছে এবং জুয়েল মীর আছে, আর কারা কারা আছে, হারুন হাওলাদার আছে এবং এখানে আছে, ফরিদ মির্ধার নাম বলছি, অসংখ্য নেতৃবৃন্দ এখানে আছেন। আমি তাদেরকে সব সময় আমি বলে দিয়েছি, এইসব নেতৃবৃন্দকে বলে দিয়েছি যে রাঙ্গাবালীর কোথাও যে কিছু না হয়, বিশেষ করে আপনারা তোমরা দক্ষিণ এলাকার নেতৃত্ব দিচ্ছ, আমাদের দক্ষিণ এলাকায় যেন মানুষের কোনো ক্ষতি না হয়, কোনো সমস্যার সৃষ্টি না হয়, তাদেরকে বিভিন্ন সময় বলেছি। এবং এইসব নেতৃবৃন্দ টুকটাক যে সমস্যা হয়েছে সেই সব সমস্যার সকল সমাধান আমার নির্দেশে তারা করে দিয়েছে। আজকে আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে বলতে চাই, যেসব ভাইয়েরা আওয়ামী লীগ করেছেন আপনাদেরকে আমি বলি, বাংলাদেশের মাটিতে কিন্তু আর আওয়ামী লীগ জীবিত হবে না, শেখ হাসিনা আর বাংলাদেশে আসবে না। বাংলাদেশ আওয়ামী লীগ নামে যে একটা সংগঠন আছে, সেই সংগঠন আর টিকবে না। যেহেতু আপনাদের লজ্জা নাই, আপনাদের শরম নাই, আপনাদের লজ্জা শরম কথা বাদ দেন। আপনারা, আমরা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের শুভানুধ্যায়ী। আমি এই এলাকার সন্তান, আমি উপজেলা বিএনপি সভাপতি, এইটা আপনাদের গর্ব। আপনারা সবাই এখন থেকে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে। আমি আর কথা বেশি বাড়াবো না। পরিশেষে আমি আপনাদেরকে বলবো, যে নেতা আসতেছেন, আমাদের নেতা আলহাজ এ বি এম মোশাররফ হোসেন মোশাররফ ভাই, তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভাজন দেশনায়ক জনাব তারেক রহমানের বিশ্বস্ত সহযোদ্ধা। তিনি রাঙ্গাবালীতে আগামী নয় তারিখ রোজ শনিবার বিকাল দুপুর দুইটা ত্রিশ মিনিটের সময় রাঙ্গাবালী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে তার উপস্থিতিতে এক বিশাল জনসমাবেশ হবে। সেই জনসমাবেশ মিছিল সহকারে আপনাদের সকলকে যাওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি সাথে সাথে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই বাংলার মাটিতে বেশি দিন হয়তো বা বিলম্ব হবে না, ছয় মাসে হতে পারে, নয় মাসে হতে পারে, অনূর্ধ্ব এক বছরের মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা আলহাজ A B M Mosharraf Hossain Mosharraf ভাই এই আসনে ধানের শীষের প্রার্থী হবে, সে এমপি হবে, সে মন্ত্রী হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এবং আমার এই এলাকার আমার দলের সকল ভাইদেরকে এবং আওয়ামী লীগের সকল ভাইদেরকে, সকল বন্ধু বান্ধবদেরকে আমি বলতে চাই, আপনাদের কোনো কোনো যার যদি কোনো পারিবারিক সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যা থাকে, কোনো সমষ্টিগত সমস্যা থাকে, কোনো মামলা মকদ্দমার সমস্যা থাকে, অন্য কোনো সমস্যা থাকে, আমার দরজা এবং আমাদের নেতৃবৃন্দের দরজা আওয়ামী লীগের জন্য খোলা। আপনারা সবসময় যাবেন।
আমি আর কথা বেশি বাড়াবো না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।